জুতো পেটা তো মানে দামি জুতাতে পিটানো ঠিক হয় নাই, এইসব মানুষকে আরো মানে কঠিন একটা সর্বোচ্চ নোংরা জুতাতে পিটানো দরকার।
রাতের ভোট দিনে হয়, দিনের ভোট রাতে হয়, ওরাই তো এক নাম্বার চোর দেশের, স্বৈরাচার। তো এই স্বৈরাচারের বিচার জনগণ করলে ভালো হইব, আইনের চেয়ে জনগণের হাতে ছাড়া দিলে ভালো হয়। জনগণের অধিকার হরণ করছে ও।
এখন তো আইনের হাতে, এখন কি শাস্তি চান?
এখন সর্বোচ্চ শাস্তি ওর হইলো, আমার মনে যেটা হয়, ওর এরকম শাস্তি দেওয়া দরকার যে অন্য আরেকজন তো আসবে ওর পরে, সে দেখুক যে ওর শাস্তি কি, সে দেখে এটা শিক্ষানগর থেকে সে ভালো হোক। সামনে আমরা সুন্দর একটা বাংলাদেশ চাই, এই দুর্নীতিমুক্ত, স্বৈরাচার মুক্ত।
তার জন্য কি
ভোট তো আমি দিতে পারতাছি না আজকে 10 বছর ধরে, ভোটের স্বাদ গ্রহণ করতে পারি নাই। আমরা চাই নতুন করে ভোটের স্বাদ গ্রহণ করতে। এ ধরনের স্বৈরাচার দেশ থেকে সরে যাক, আমরা নতুন করে ভোট দেই, নতুন বাংলাদেশ গড়ি ইনশাল্লাহ। আইনের আওতায় যেটা আসবে সেটাই হবে, নির্দিষ্ট কোনো শাস্তি আমি চাই না।
নির্বাচন কমিশনার নুরুল হুদা আনছে।
আপনারা আসছেন কেন এখানে?
আমরা দেখার জন্য আসছি যে বেচারার চেহারা কেমন, হয়তো দেখার ইচ্ছা।
উনি তো সিনেমার নায়ক না?
হ্যাঁ, না, সিনেমার নায়ক তো নায়কই, সবাই দেখে, কিন্তু বিষয়টা হচ্ছে সে আমাদের অনেকদিন ভোটের বাইরে রাখছিল, এই জন্য আমরা ভোট দিতে পারি না, এই জন্য হয়তো একটা এই করে।
উনি তো সিনেমার নায়ক। আঙ্কেল কেন আসছেন?
আমি আসছিলাম তো বাংলাদেশের নাম করা মানুষ হয়, সিনেমার নায়কদের দেখতে আসে, আমি আসি বড় চোরেক দেখতে লেগা বা বাটপারেক লেগা, কিন্তু এসে তো নাকাল পেলাম না, যে সেরা জুতা ছিল হাতে তা তো আর দিতে পারলাম না।
কি শাস্তি চাচ্ছেন?
আর তার আইনানুগভাবে তার মানে সর্বোচ্চ সাজা চাই। অবশ্যই ধ্বংস করেছে, সে তো তার মহানায়ক, এবং যদি না হয় হয় মহানায়ক, নইলে মহাপীরের মহামুরিদ। সে জি হুজুরের কাজ করে, যা ইচ্ছা তা কাজ করে, সে আইনের কোনো তোয়াক্কা করে না। আইন অঙ্গনের একটা লোক হয়, আইনকে তোয়াক্কা না করে মানুষের খুশি করার জন্য সে তার নিজের ইচ্ছা মতো কাজ করছে। আমরা চাই বাংলাদেশে বর্তমান প্রচলিত আইন অনুযায়ী তার সর্বোচ্চ বিচার হোক। জুতো পেটা তো মানে দামি জুতাতে পিটানো ঠিক হয় নাই, এইসব মানুষকে আরো মানে কঠিন একটা সর্বোচ্চ নোংরা জুতাতে পিটানো দরকার, এবং জুতার মালা দেয় সারা শহরটা ঘুরাইলে, ঢাকা শহরটা ঘুরাইলে আমরা সকল জনতা খুশি হইতো। আমাদের যে অধিকারটাকে সে হরণ করছে, তাকে জুতা পিটা দেয় আমাদের অধিকারের ক্ষতিপূরণ হবে না।
এখন তার কি শাস্তি চাচ্ছেন আপনি?
আইন অনুযায়ী যে সাজা হয়, যাবজ্জীবন হলে ফাঁসি, নইলে আর যদি বকশিস পাওয়া থাকে আইনে, যে আইনগুলো ওরাই করছে সেই আইন অনুযায়ী বিচার হবে। আমরা ওর বিচারের জন্য আমরা নতুন আইন চাই না।